আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে একটা অঙ্কনের বিবরণ দেখো, অঙ্কনের বিবরণ অর্থাৎ আমরা যে গ্রাফ পেপার রাখি এই যে এই ধরনের, এই দেখো এটা হলো বহুভুজ আর এটা হলো আয়তলেখ আর এই যে দেখছো এটা হলো অজীব রেখা। এই ধরনের পরিসংখ্যানে আমরা আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এগুলো আমাদের আঁকতে হয়, গ নম্বরের প্রশ্নটা থাকে। এখন আমরা আজকের এই ভিডিওতে একটা জিনিস শিখব, সেটা হলো একই বিবরণে, এই যে অঙ্কনের বিবরণ, একটা বিবরণে এবং একটা ছক, একটা সারণীতে, এই যে একটা সারণীতে এবং একটা বিবরণে আমরা এই তিনটায় বহুভুজ এবং আয়তলেখ এবং অজীব রেখা, এই তিনটাই আমরা অঙ্কন করে যে আমরা বিবরণ লিখি, এই বিবরণটা আমরা এই একটা বিবরণ দিয়েই আমাদের হয়ে যাবে। খুব ভালো করে মনোযোগ সহকারে তোমরা ভিডিওটা লক্ষ্য করো যে একটা ভিডিও দেয়া মানে একটা অঙ্কন দেয়া এবং একটা সারণী দেয়াই আমার কি হচ্ছে, এই তিনটাই আমি অঙ্কন করে একই বিবরণ দেয়া আমার হয়ে যাচ্ছে। দেখো এই যে এখানে আমরা লিখছি অঙ্কনের বিবরণ, এই যে ছক কাগজের এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ গড়কে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে এক একক ধরে গণসংখ্যা আয়তলেখ আঁকা খয়কার খা হুম আঁকা হলো আঁকা হলো জিরো বিন্দু থেকে উনত্রিশ দশমিক পাঁচ বিন্দু পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই যে একটা বিবরণ, তুমি যে কোনো আঁকতে যাও, তুমি এই যে বহুভুজ, আয়তলেখ, অজীব রেখা, তোমার এই একটা বিবরণ লিখবে শুধু। এখন পরিবর্তন হবে কোন জায়গাটা, এই যে দেখো গোল করে এইরকম দাগ দেওয়া যে জায়গাটা আছে, এই যে এই যে গোল করে দাগ দেওয়া, দেখো এই যে গোল করে দাগ দেওয়া, এই যে এই যে গোল করে দাগ দেওয়া, এই এই শুধু এই এক দুই তিন চার, এই চারটা কথা শুধু পরিবর্তন হবে। কিভাবে পরিবর্তন হবে লক্ষ্য করো। দেখো আমরা এই যে ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে আমরা কি এক একক ধরি, এই যে এক একক ধরি আমরা যদি এখানে এই দেখো এটা হলো ওয়াই অক্ষ, এই যে জিরো থেকে এই যে ওয়াই, এই ওয়াই অক্ষ বরাবর এটা যদি এক একক নেও, যেমন ধরো এই যে এখান থেকে তোমার এই যে ক্ষুদ্র গড়, এই যে ছোট ছোট ক্ষুদ্র গড় আছে তোমার পাঁচটা, দেখো এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক্ষুদ্র গড় আছে না?
তাহলে এটাকে এক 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 করে বাড়ছি, এই জন্য এগুলা এক একক ধরা হয়েছে। এই জন্য এখানে বলা হয়েছে এই দেখো এক একক ধরে। আর এটা কিন্তু গণসংখ্যা, এটা কিন্তু গণসংখ্যা, এই জন্য এখানে যে গণসংখ্যা লেখা হয়েছে, এই যে গণসংখ্যা লেখা হয়েছে। আর এটা কি আয়তলেখ, এটা কি আয়তলেখ। এখন এই যে এখানে আমি এই যে আয়তলেখ আঁকছি, এই জন্য তোমার আয়তলেখ, এই যে আয়তলেখ, এই যে আয়তলেখ লেখ আঁকা হলো, আঁকা হলো জিরো বিন্দু থেকে এই দেখো উনত্রিশ দশমিক পাঁচ বিন্দু পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। উনত্রিশ দশমিক পাঁচ হলো এই যে দেখো, এই যে এখানে উনত্রিশ দশমিক পাঁচ, হ্যাঁ এই যে এই যে এখানে উনত্রিশ দশমিক পাঁচ, অর্থাৎ এই যে জিরো, এটা হলো জিরো বিন্দু, এটা হলো উনত্রিশ দশমিক পাঁচ বিন্দু। এখানেও দেখো এই যে এই যে এটা জিরো বিন্দু, এটা উনত্রিশ দশমিক পাঁচ বিন্দু, কারণ আমার সারণী তো একটাই, এই যে একটা সারণী, এই একটা সারণীর জন্য এই যে এখানে এই যে এই যে উনত্রিশ দশমিক পাঁচ এবং এগুলো লেখা হয়েছে। এটা আমি পরে বোঝাচ্ছি, এটা এবার এটা এই এটা কিভাবে হলো আগে তুমি লক্ষ্য করো। এটা কেন পরিবর্তন হবে? আমার এই সারণীতে, এই সারণীতে আমার এই শ্রেণী ব্যবধান, এই শ্রেণী ব্যবধান দেখেই তো আমার উনত্রিশ দশমিক পাঁচ, কিন্তু এখানে যদি পাঁচ থেকে দশ অথবা পনেরো থেকে বিশ এইরকম লেখা থাকতো, তাহলে কি আমার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা এটাই আসতো না, আরেকটা অবিচ্ছিন্ন এখানে অন্য একটা সংখ্যা আসতো। এই জন্য এই সংখ্যাটা এটা পরিবর্তনশীল। এখানে যা থাকবে, এই যে এখানে যা থাকবে, এই যে এখানে যা থাকবে এই লেখাটাই তুমি এখানে এই যে এখানে লিখতে হবে। কারণ এখানে আমি এই যে তিরিশ থেকে উনচল্লিশ, এই জন্য এই যে তিরিশ থেকে উনচল্লিশ এখানে উনত্রিশ আসছে। আর যদি এখানে পাঁচ থেকে দশ হয় তাহলে কি এখানে উনত্রিশ আসবে? তাহলে তো এখানে এই অন্য সংখ্যা আসবে। এই জন্য এই জায়গাটা পরিবর্তন হওয়ার কথা, এখানে পরিবর্তন হবে। তাহলে দেখো যদি আয়তলেখের এই যে আয়ক ওয়াই অক্ষ বরাবর যদি এক একক ধরা হয় তাহলে এক একক লিখবে, এই যে এখানে এক একক লিখবে। আরেকটা জিনিস দেখো তুমি এখানে যে অজীব রেখা, যে অজীব রেখা অঙ্কন করেছি, এখানে এই যে জিরো বিন্দু, জিরো বিন্দু থেকে এই যে দেখো ওয়াই অক্ষ বরাবর আমি কয় একক নিয়েছি, এখানে জিরো, এখানে দশ, এখানে বিশ, এখানে তিরিশ, চল্লিশ, তাহলে কত করে বাড়ছে? হ্যাঁ দশ দশ করে বাড়ছে না, কিন্তু এখানে গড় কয়টা? এক দুই তিন চার পাঁচ। যদি এক এক করে বাড়তো তাহলে তো পাঁচ হইতো, তাহলে দশ হলো কেন? তাহলে আমরা এক গড়কে দুই ধরেছি, যেমন দেখো এক গড়কে দুই গণ দুই চার ছয় আট দশ, অর্থাৎ এক গড়কে দুই ধরে। এই জন্য এখানে কিন্তু আমার কি লিখতে হবে? দুই একক ধরে। এখানে এক একের জায়গায় দুই লিখতে হবে, দুই একক ধরে, এই অজীব রেখার জন্য। এই যে এই অজীব রেখার জন্য আমার ওই জায়গায় কি লিখতে হবে? দুই একক ধরে লিখতে হবে।
তাহলে এই জন্য এই আমার এই জায়গাটা পরিবর্তনশীল। আর এই যে গণসংখ্যার পরিবর্তনটা হলো, এই যে আমরা যদি বহুভুজ আঁকি এবং এই আয়তলেখ আঁকি তাহলে কিন্তু আমরা লিখি গণসংখ্যা। এই দেখো বয়, এই যে গণ আয়তল আয়তলেখের মধ্যে কিন্তু যে গণসংখ্যা লেখা হয়, আবার এই যে বহুভুজ, এই বহুভুজের মধ্যে কিন্তু এই যে গণসংখ্যা লেখা হয়। কিন্তু এই যে অজীব রেখা যে আঁকলাম, এই যে অজীব রেখা, এটা কিন্তু অজীব রেখা, এটাকে অজীব রেখা বলে। এই অজীব রেখা কিন্তু সর্বদাই ঊর্ধ্বমুখী, এটা একটা এমসিকিউ। অজীব রেখা সর্বদাই ঊর্ধ্বমুখী, উপর দিকে উঠতে থাকে। তো অজীব রেখার মধ্যে কিন্তু এখানে এই যে ক্রমযোজিত গণসংখ্যা হয়েছে, এই জন্য এখানে আমার কি গণসংখ্যার জায়গায় লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। আর এখানে আয়তলেখ লেখা হলো কেন? এটা হলো এই যে আয়তলেখ লেখার সময় আয়তলেখ লিখবে, আর যদি বহুভুজ আঁকে তাহলে এই জায়গায় কি লিখবে? বহুভুজ লিখবে। আর যদি এই অজীব রেখা আঁকো তাহলে তুমি এখানে অজীব রেখা আঁকবে, এই জন্য এই জায়গাটা পরিবর্তনশীল। আর এই যে উনত্রিশ দশমিক পাঁচ, এটার পরিবর্তনশীল তো দেখাই দিলাম। এই জায়গায় তো সবসময় উনত্রিশ হতে পারে না, অন্য সারণীতে অন্য সংখ্যা, এই জন্য উনত্রিশ ছাড়া অন্য সংখ্যা আসতে পারে। তাহলে আমরা এই বিবরণটা কিন্তু আমি এখন বুঝাইয়া দিলাম, ঠিক আছে? এখন তোমরা লক্ষ্য করো সারণীটা। সারণীতে শ্রেণীব্যাপ্তি যে কোনো সংখ্যার হোক, যে কোনো সংখ্যার হোক, এই দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তুমি কিভাবে লিখবে। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লেখার নিয়ম হইল এইগুলাকে নিয়ে বাম দিকে যে সংখ্যাগুলো এগুলাকে বলে নিম্ন সীমা, আর ডান দিকের সংখ্যাকে বলে উচ্চ সীমা। নিম্ন সীমাগুলো তুমি এক কম দশমিক পাঁচ, যেমন তিরিশ এক কম হলে কত হবে উনত্রিশ দশমিক পাঁচ, এই যে উনত্রিশ দশমিক পাঁচ। এখানে চল্লিশ, তাহলে এক কমালে কত হবে উনচল্লিশ দশমিক পাঁচ, এই যে উনচল্লিশ দশমিক পাঁচ। অর্থাৎ নিম্ন সীমা যা আছে এই যে বাম পাশের এগুলো সব এক কম দশমিক পাঁচ, এইভাবে এগুলা এভাবে লিখবি। এটা হলো নিম্ন সীমা লেখার নিয়ম। আর উচ্চ সীমা যেটা আছে এটা কোনো পরিবর্তন হবে না, যে সংখ্যা আছে ঠিক এই সংখ্যায় লগে খালি দশমিক পাঁচ। এই যে এই দেখো উনত্রিশ উনচল্লিশ, এই যে এখানে উনচল্লিশই, কিন্তু সাথে সবটির সাথে খালি দশমিক পাঁচ লাগাই দিবি। আর এই যে উচ্চ সীমা যা আছে তাই থাকবো। এভাবে তোমার কি হয় অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করে। তারপর এই যে গণসংখ্যা, এই যে গণসংখ্যা এটা তো সারণীতে দেওয়াই থাকবে গণসংখ্যা। এই গণসংখ্যা শুধু আয়তলেখ এবং বহুভুজের সময়, এই গণ আয়তলেখ আর বহুভুজের সময় কি হবে গণসংখ্যা হবে, ক্রমযোজিত গণসংখ্যা তোমার লাগবে না, এটা লাগবে না, এটা বাদ। কিন্তু অজীব রেখা আঁকার সময় এই যে অজীব রেখা যদি আঁকো তাহলে তোমার এই যে ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে তোমার এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটা তুমি লাগ এটা তোমার লাগবে।
ক্রমযোজিত কিভাবে করে এটা তো আমার এই যে ভিডিওগুলো পর্ব হিসাবে, পরিসংখ্যানের পর্ব হিসাবে সবগুলো দেওয়া আছে, ক্রমযোজিত কিভাবে আছে এগুলো দেওয়া আছে। তুমি প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গিয়ে দেখবে ক্রমযোজিত গণসংখ্যা এইগুলো সব ধারাবাহিকভাবে দেওয়া আছে পরিসংখ্যানের, S S C গণিত পরিসংখ্যান এই নামে দেখবে, তাহলেই পাবে, বুঝতে পারবে। এখন দেখো এই যে সারণীটা, এটার নাম হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা সারণী। কিন্তু এই সারণীটা করার সময় তুমি উপরে লিখতে হবে আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করা হলো, যদি আয়তলেখ আঁকো। আর যদি বহুভুজ আঁকো তাহলে উপরে লিখবে বহুভুজ অঙ্কনের সারণী তৈরি করা হলো। যদি তুমি বহুভুজ না লিখে অজীব রেখা আঁকো তাহলে লিখবে উপরে অজীব রেখা অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী তৈরি করা হলো, অথবা অজীব রেখা অঙ্কনের সারণী তৈরি করা হলো। কম কথা লেখাই ভালো, অত বেশি কথা লেখার দরকার নাই। যাক, কিন্তু অজীব রেখার সময় তোমার এই ক্রমযোজিত লাগবে, আর আয়ত বহুভুজের সময় শুধু গণসংখ্যা হলেই চলবে, অজীব রেখা লাগবে না। আর গণসংখ্যা আর শ্রেণীব্যাপ্তি এটা তো তোমার উপাত্তে প্রশ্নের মধ্যে দেওয়াই থাকবে। আর অবিচ্ছিন্ন কিভাবে করবে সেটা তো তোমাকে বুঝাই দিলাম। এখন মূল কথা হইল তুমি আয়তলেখ আঁকো, বহুভুজ আঁকো, অজীব রেখা আঁকো, যাই আঁকো, সব সময় তুমি এই এক সারণী, এই সারণীটাই ব্যবহার করবে, এই নিয়মটাই। তুমি শ্রেণী নিম্ন সীমা দেয়া, শ্রেণী উচ্চ সীমা দেয়া, শ্রেণী মধ্যমান দেয়া, গাইড বইয়ে, নোট বইয়ে, টেস্ট পেপারে দেখবি এক এক জায়গায় এক একভাবে দেওয়া আছে, তোমার কোনো দরকার নাই। তিনোটার মধ্যেই তোমার এই একই সারণী ব্যবহার করবে এবং এই একটা বিবরণী মুখস্থ করবে ভালো করে, আর পরিবর্তনের জায়গাগুলো তো বুঝাই দিলাম। তাহলেই তোমার এই তিনোটা অঙ্কন তোমার বুঝে যাবে। এখন আয়তলেখ, অজীব রেখা, এই যে বিন্দুগুলা যে স্থাপন করলাম, এগুলা কিভাবে স্থাপন করলাম, এইগুলা কিন্তু S S C গণিত পরিসংখ্যান প্লে লিস্টে যায় দেখবা ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে নিবে। আমরা এই যে এই বিন্দুগুলা, এই যে বিন্দুগুলা, এই যে বিন্দু বসানো হয়েছে, বিন্দু স্থাপন আমরা কিভাবে করেছি এগুলো আছে। এখন আমাদের সময় অনেক হয়ে গেছে, এত সময় নেওয়া যাবে না। খুদা হাফেজ।